নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, সংকটের সময় মনে অধিক চিন্তা ও সংকটজনক ভাবনা উৎপন্ন হলে মনকে শান্ত করতে এই কথাটি তিনবার উচ্চারণ করুন। দেখবেন এই কথাটির দৈব গুণে আপনার সমস্যার সমাধান তৎক্ষণাৎ হবে। আমরা জীবনে অনেক সময় এমন পরিস্থিতিতে পড়ি, তখন আমাদের কি করণীয় তা আমরা বুঝে উঠতে পারি না। তখন বিভ্রান্তি আমাদেরকে ঘিরে ধরে, আমরা প্রচণ্ড ফ্রাস্ট্রেট হয়ে পড়ি, যার কারণে জন্ম নেয় দুঃখ কষ্ট। এই সমস্যা থেকে মুক্তি পাবে এই একটি কথা তিনবার উচ্চারণ করলে ফল পাবে সঙ্গে সঙ্গে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এই কথাটি জানার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই একটি কথার ক্ষমতা সম্বন্ধে জানতে প্রথমে কয়েকটি কাহিনী আপনাদের বলবো। রামদাস নামে এক ব্যক্তি একবার ব্যবসার কাজে খুলনা যাচ্ছিলেন। হঠাৎ পশ্চিম আকাশে কালো মেঘ ঘনিয়ে আসলো। তারপর প্রচণ্ড ঝড় উঠল। সেই ঝড়ে উত্তাল হল নদী। নৌকা নদীর মাঝখানে প্রচণ্ড দুলতে থাকে। যাত্রীরা ভাবছে এই বুঝি নৌকা ডুবে গেল। সবাই কান্না জুড়ে দিল। সবাই ভাবল আর বুঝি রক্ষে নেই, আজকে আমাদের মনে হয় আর বাড়ি ফিরে যাওয়া হবে না। এই সময় মুখ খুললেন এক বৃদ্ধ ব্যক্তি। তিনি ওই নৌকাতে যাচ্ছিলেন। তিনি বললেন, তোমরা ভয় করো না, সকলে শান্ত হও। এই একটি কথা তিনবার বলো, বিপদ কেটে যাবে। সেই বৃদ্ধার কথা শুনে সকলে মনে মনে তিনবার বলে সেই কথাটি। তারপর ধীরে ধীরে কালো মেঘ কেটে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই ঝড়ের তাণ্ডব কেটে যেতে লাগলো। তারা সবাই প্রাণে বাঁচল। সেই বৃদ্ধ ব্যক্তির চরণে প্রণাম জানায় সবাই এবং সবাই মন থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানালো। তারপর সেই বৃদ্ধ ব্যক্তি বলল, আমার দ্বারা কিছুই হয়নি, যা হয়েছে তা কেবল ওই কথাটির ক্ষমতায় হয়েছে, তাই তোমরা তার কাছে কৃতজ্ঞতা নিবেদন করো।
বন্ধুরা, এই ঘটনার কিছুদিন পর রামদাসের এক বন্ধুকে তার ভাই জমি জমার মিথ্যে মামলায় তাকে প্রায় নিঃস্ব করে দেয়। তখন সেই বন্ধু রামদাসকে তার দুঃখের কথা বলে। রামদাস তখন তার বন্ধুকে বলে, এই একটি কথা মনে মনে তিনবার বলে দেখবি, সব ঝামেলা ধীরে ধীরে মিটে যাবে। বন্ধুর কথা মতো রামদাসের বন্ধু রোজ এই কথাটি মনে মনে তিনবার বলতে থাকে। তারপর একদিন একটা চমৎকার ঘটে। তার বন্ধুর ভাই যে মিথ্যা মামলা করেছিল, সে নিজে এসে ভাইয়ের কাছে ভুল স্বীকার করে নেয় আর ভাইকে সসম্মানে তার জমি ফিরিয়ে দেয়। রামদাসের সেই বন্ধুর নাম ছিল শ্যামনাথ। তারপর এই শ্যামনাথের দাদা স্ত্রী বিছানায় শয্যাশায়ী হয়ে গেলেন। তখন শ্যামনাথ তার দাদাকে এই একটি কথা মনে মনে তিনবার বলতে বলল। তার দাদা রোজ এই কথাটি তিনবার মনে মনে তাকে বলতো। তারপর ধীরে ধীরে বিছানায় শয্যাশায়ী স্ত্রী সুস্থ হয়ে উঠল আর কয়েক মাসের মধ্যেই সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। এরপর একদিন উপেন নামে এক চাষি নদীর পাড়ে বসে নিঃশব্দে কাঁদছে। রামদাস তার কান্না শুনে বলল, কি হয়েছে আপনার? উপেন রামদাসের কথা শুনে বলল, বাবু, আমার খুব বিপদ, আমি কি করব বুঝে উঠতে পারছি না। অর্থের প্রয়োজন, না হলে ধার শোধ করতে পারবো না। ধার শোধ না করতে পারলে আমার জমিজমা সব বিক্রি হয়ে যাবে। তখন রামদাস বললেন, এই কথাটি তিনবার মনে মনে বলো, তোমার সব সমস্যা দূর হবে। উপেন তাই করল। এই কথাটি মনে মনে তিনবার বলল। কয়েকদিন পরে তার স্ত্রীর বাপের বাড়ির জমি বিক্রির একটা মোটা টাকা তাদের হাতে এলো। উপেনের যে জমি নিয়ে অনেক সমস্যা চলছিল, সেই সমস্যা অনেকটাই মিটে গেল আর উপেনের সব ধার শোধ হয়ে গেল এবং তিনি আরও কিছু জমি কিনলেন। বন্ধুরা, এই হলো কথাটি তিনবার বলার ক্ষমতা বা প্রভাব। এবার চলুন জেনে নেওয়া যাক যে এই কথাটি কি, যে এই কথাটি তিনবার মনে মনে বললে ভগবান সব সমস্যা দূর করে দেয় এবং সেই বিপদ থেকে বের করে আনে। এই কথাটি আসলে বলেছিলেন একজন মহান সাধু শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। স্টিমারে যে বৃদ্ধ ব্যক্তি এই কথাটি বলেছিলেন, তিনি আসলে এই কথাটি জেনেছিলেন শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের একজন শিষ্যের কাছ থেকে। বন্ধুরা, ভগবান বারবার নরদেহ ধারণ করে পৃথিবীতে অবতরণ করেছেন মানব কল্যাণের উদ্দেশ্যে, কিন্তু তারা নিজেদের দৈবশক্তি, অলৌকিক ক্ষমতাকে কখনো পৃথিবীতে প্রকাশ করতে চাননি, বরং সেই দৈবশক্তিকে তারা গোপনই রেখেছেন। তবে কখনো কখনো লোক কল্যাণের জন্য তাদের অলৌকিক ক্ষমতা প্রকাশ পেয়েছে।
এমনই একজন ঋষিতুল্য সাধককে আজ থেকে বহু বছর পূর্বে পৃথিবী পেয়েছিল, যিনি জ্ঞানে, গরিমায় ও আধ্যাত্মিকতায় ও তার অর্জিত বিভিন্ন অলৌকিক ক্ষমতায় শ্রদ্ধা, বিশ্বাস ও রোমাঞ্চের সীমা পেরিয়ে গিয়েছিল। এই সাধককে সবাই শ্রী অবতার বলতেন। তিনি আজীবন মানুষের কল্যাণ ও মার্গদর্শন করে গেছেন। তাই বিপদের সময় তিনি মানুষের কল্যাণের উদ্দেশ্যে বলেছেন, যখনই বিপদে পড়বে তখনই তিনবার ওং sri guru joy এই কথাটি বলবে। এখানে পরমহংসদেব শ্রীগুরু বলতে সবসময় ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধন করতেন। তাই তিনি বলতেন যে যখনই কেউ ওং sri guru joy তিনবার বলবে, তখন শ্রীগুরু অর্থাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেখানে আবির্ভূত হয়ে তার শিষ্যকে রক্ষা করবেন। কোনো অপদেবতা বা অশুভ শক্তি আশেপাশে থাকলে তার কোনো ক্ষতি করতে পারবে না, তারা ভয়ে পালাবে। এই নামের এতই মহিমা ও এতটাই শক্তিশালী এই মন্ত্রটি। তাই যখনই বিপদে পড়বে তখনই তিনবার বলবে ওং sri guru joy, দেখবে সকল বিপদ কেটে গিয়েছে। বন্ধুরা, এখন চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, যার চিত্ত সংযত নয় এবং তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না, আর পরমার্থ চিন্তাশূন্য ব্যক্তির শান্তি লাভের কোনো সম্ভাবনাই নেই। এই রকম শান্তিহীন ব্যক্তির প্রকৃত সুখ কোথায়? সুতরাং বিবেকবান ব্যক্তিরাই যা আছে তাতেই সন্তুষ্ট থাকেন। এটাই দুঃখ নিবারণের প্রধান উপায়। ভগবান আরও বলেন, পরমেশ্বর ভগবানে অর্পিত নিষ্কাম কর্ম অভ্যাস করতে করতে যখন তোমার বুদ্ধি মোহরূপ গভীর অরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি যা শুনেছ এবং যা কিছু শ্রবণীয় সেই সবের প্রতি সম্পূর্ণরূপে নিরপেক্ষ হতে পারবে। এমনিতে তো দুনিয়ায় সবাই মরার জন্যই আসে, কিন্তু আসল মৃত্যুটা তো হলো তখন যখন পুরো দুনিয়া আপোষ করে। বন্ধন সম্পর্কে নয়, অনুভূতির হয়। অনুভূতি শেষ হলে সম্পর্কও শেষ। একবার ভরসা ভেঙে যাওয়ার পর সম্পর্ক তো থাকে, কিন্তু আগের মতো আর হয় না। আপনার দর্শন ও স্বপ্নকে নিজের সন্তানের মতো লালন পালন করুন, কারণ এগুলোই আপনার চূড়ান্ত অর্জনের প্রতিচিত্র হয়ে উঠবে।
আপনি জীবনে যা চান তা আপনি পেতে পারেন, যদি আপনি অন্যকে তাদের চাওয়া নিশ্চিত করতে সাহায্য করে থাকেন। জীবনে আমি হাজার বার ভুল করেছি, হাজার বার হোঁচট খেয়েছি এবং সেটি নিয়ে আমি গর্বিত। প্রত্যেকটি ভুল, প্রত্যেকবার হোঁচট খাওয়া আমাকে গড়ে তুলেছে আরও শক্তিশালী, আরও পরিণত। আমরা অনেক সময় ভুলে যাই একটু আন্তরিকতার ছোঁয়া, একটু প্রাঞ্জল হাসি, কিছু সুন্দর কথা, সুন্দর ব্যবহারের কি অসম্ভব ক্ষমতা রয়েছে একটা মানুষের জীবন বদলে দেওয়ার। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলোর হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া আর আন্তরিকতা। কারো ভুল হয়তো সংশোধন করা যায়, কিন্তু কারো স্বভাব পরিবর্তন করা যায় না। তাই কারো স্বভাব পরিবর্তন করতে গিয়ে নিজের আত্মসম্মানকে বিসর্জন না দিয়ে বরং সেখান থেকে সরে আসাটাই হলো প্রকৃত ব্যক্তিত্বের পরিচয়। জীবনে সব কিছু একবার হলেও চেষ্টা করে দেখা উচিত। স্রষ্টা প্রতিটি মানুষকে কিছু না কিছু ক্ষেত্রে অনুপম ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন। তুমি সেটি কখনো জানতেও পারবে না যতদিন না তুমি সেটি চেষ্টা করে দেখছ। ভুল হওয়াটা প্রকৃতি, তা মেনে নেওয়াটা সংস্কৃতি, আর ঠিক করে নেওয়াটাই প্রগতি। মানুষ ঘর, সম্পর্ক, বন্ধুত্ব সব বদলে নেয়, কিন্তু তবুও উদাসীন থাকে, কারণ সে নিজেকে বদলায়নি। ভগবানের সিদ্ধান্তের উপর কখনোই সন্দেহ করবেন না। যদি আজকে শাস্তি পাচ্ছেন, তাহলে আগে কোনো ভুল অবশ্যই করেছেন। দুঃখ এবং সমস্যা মানুষকে চিন্তিত করার জন্য নয়, বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্যই আসে। যদি আপনি সমস্যার সমাধান করতে পারেন, তাহলে চিন্তা কেন করছেন? আর যদি সমস্যার কোনো সমাধান না থাকে, তাহলে চিন্তার কোনো প্রয়োজন নেই। ভগবানের কাছে করা প্রার্থনার দ্বারা মানুষের পরিস্থিতির পরিবর্তন হোক বা না হোক, কিন্তু ওই প্রার্থনা মানুষের চরিত্রের অবশ্যই পরিবর্তন আসবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।